গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। তো এখন সকাল ছটা, ছটার দিকে আমি উঠেছি। আজকে একটু তাড়াতাড়ি উঠে উঠেছি। তো এই যে সূর্যটা কেবল উঠছে, একদম পুরো লাল হয়ে আছে। তো আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালটা একটু ঠান্ডা ঠান্ডা, এই যে চারিদিকটা একটু কুয়াশা কুয়াশা হালকা হালকা, এই যে। তো আমি হচ্ছে ফুলগুলো তুলে নিই। আর কয়েকদিন পরেই তো আবার শিবরাত্রিও চলে এলো। শিবরাত্রি, তারপরে আবার শিবরাত্রির পর হোলি। আমাদের হিন্দুদের তো নানা রকম অনুষ্ঠান লেগেই থাকে, পুজো। তো একটার পর একটা পুজো এসেই যায়। এই যে কতগুলো ধুতরো ফুল ফুটেছে, ধুতরা ফুল। এগুলো হচ্ছে বেগুনি কালার আর এগুলো হচ্ছে ডবল। এই যে আর এই ফুলগুলো দারুণ লাগছে। এগুলোর কি নামটা কি আমি সঠিক বলতে পারছি না, কিন্তু খুবই সুন্দর ফুটছে। তো আমার ফুল তোলা শেষ। ফুল তুলতে তুলতেই দেখো কতটা বেলা হয়ে গেল। সূর্য মামা আরও উপরে উঠে গিয়েছে মাথার। এই যে, তো আমি বাকি কাজগুলো করি, চলো।
খাওয়াচ্ছি এখন ম্যাগি। রায়ন উঠে গেছে ঘুম থেকে।
রুটি আমার দিব, জল করতে দেবো। আবার এই।
আবার খুলে দিচ্ছ কেন
হ্যাঁ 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 হ্যাঁ।
বারবার?
তুমি
আমি লাগাই দিচ্ছি, দাও দাও।
তুমি আবার।
ওই যে দেখ ভাই এবার মুছবে গাড়ি। ভাঙে না বাবা, এটাতে আবার ললিপপ ঢুকাই দিব আমি তোমাকে। দাও, এটা সুন্দর তো, ওই যে করে কেমন এটার ভিতরে ললিপপ ছিল না বাবা?
হ্যাঁ, থোড়া দাঁড়িয়ে চল।
এই যে জল
দাঁড়িয়ে।
হয়েছে। তো বন্ধুরা আজকে রান্না হয়েছে এই যে আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে ডাল আছে, আর আছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এখানে হচ্ছে শাকের ঝোল। তো আজকের আইটেম এগুলোই, শনিবার আজকে, তো সেই জন্য। তো বন্ধুরা এই যে স্নান করে চলে এলাম, তো এখন পুজো দেবো, পুজোটা দিয়ে নিই, তারপরে এগুলো।
মানে সকালেও পূজা দাও, এখন সকাল হলো।
তো এই যে আমার পুজো হয়ে গেল কমপ্লিট। তো এই তো স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি, এখন দুপুর হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করিনি।
বিড়াল।
পশু পাখি নিয়ে হাম্বুটা তো এক নাম্বার ওর লাগে, হাম্বু আর ঘোড়া, তা
জেমস। হাম্বুরল।
এই তো হাম্বুটা দাঁড়ায় আছে।
উঠ আউ মা গড।
কত কিছু খালি খেলনা।
ইয়ে রে, এটা ছাগলের এই যে যাচ্ছে, ছাগলের কাছে ঢুকছে।
এটা পাস্তা।
এগুলো কি ওর পিপি নিয়ে আসলো ওই যে ওর জন্য।
তারপর এটা দিয়া এটা এটা পিঠা, এটা রুটি, এটা
বাপরে বাপ, আমাকে তো ভয় লাগতেছে রে।
ভালো করে মাখতেছি।
উট, এটা উট।
ইস, কত কিছু চলে আসলো এখন, জঙ্গল হইলের পশুগুলো সব চলে আসছে পাপার কাছে।
তো বন্ধুরা, এই যে এখন সন্ধে হয়ে গেছে, আর আমরা তো ঘরে বসে টিভি দেখছিলাম।
আস্তে আস্তে
তখন আমি দেখছি হঠাৎ করে যে তোজো আর দিদি এসেছে।
বা দুই ব্লগার চলে আসছে ভিডিও করতে।
তো ওরা আসলো, আমাদের
বাবা বাবা
এই যে তোজো পিপির পরীক্ষা শেষ, সেই জন্য ঘুরতে এসেছে
বাড়ি এসেছে। এখানে তোজোর হচ্ছে স্কুল পরীক্ষা হয়ে
আসো, আঙ্গুল
না?
গিয়েছে, তো স্কুল ছুটি দিয়েছে এক
আসো, কোন আছো?
কি হলো দাদার ভাই আবার কি হচ্ছে?
সপ্তাহের জন্য, সেই জন্য এখানে ঘুরতে এসেছে।
যতই দিকে যাচ্ছে, আসো তুমি আমার কাছে আসো, আসো আমার কাছে।
দাদা আমি দো একটু
থাক থাক, কালকে কালকে যাবে, আজকে না আসছো না, আজকে ওর জন্য যাচ্ছে না।
বাদে
লজ্জা পাচ্ছে ভাই,
বাজে চলো।
তুমি খাও, মুড়ি খাও, মুড়ি খাও।
প্রথমে দেখলা না মুখ লুকায় রাখ ঢুকেছিল
এই যে এই বাচ্চা মুড়ি খাও,
না। তোজো এই কেউ মুড়ি খাচ্ছে না রে।
क्या हुआ?
এই যে
I am eating chocolate.
এই যে মুড়ি খাও।
হুম chocolate
হুম, খাই।
Center fruit.
হচ্ছে। বল তুমি খাও লঙ্কা,
না দাঁড়িয়ে
কি খায় নিচো? ও ওইটা ওটা ভাই খায় নিচে চকো।
ওটা খাইনি যে, আর দুধটা খাইনি, দুধটা এখানে পড়ে আছে।
কই লাফালাফি করতে করতে একদম অস্থির হয়ে গেছে দুজনে।
হ্যাঁ, ফেললো চাদরটার মধ্যে, একটু মুখে দিয়েছে, তা কি হয়েছে?
এখন ঠান্ডা হবে এই যে তোজো। ইস রে,
হ্যাঁ, ভাই যদি এরকম হইতো তাইলে না হইতো, ভাইটা তো খাই না।
এই খাও।
যে যে কোনো খাওয়ার জিনিস আমাদের তো তো ভালো হয়, খায় না।
না বড়
পেটটা মনে হয় গ্যাস হয়ে গেছে,
কেমন
তো ইয়ে
না না খাইলে শরীরটা বাড়বে।
হয়েছে চা?
দারুণ। সন্ধ্যা দিয়ে একটা পেড়া খাইলো।
তাই
ওইসব হইলো খায় ভাত খাওয়ার পরে, ভাতটাতে একটু অল্প খা।
এই যে দিদিরা এসেছে আজকে, তোজো আর দিদি দুজনে এসেছে ওরা। তো মুড়ি খাচ্ছে ওদিকে, তো এদিকে আমি চা বসিয়েছি, চাটা হয়। তো এই যে চা হয়ে গেছে আমার, নামিয়ে নি। এই যে চা হয়ে গেছে, এখন নিয়ে যাই ঘরে।
চা হয়ে গেল তো।
হুম
কি খাতে পারিস না? এটা ভাই ওর।
চাইন চাইন
বাবা দাঁড়া, এই যে আবার বেলুন দিয়ে খেলছে এখন, দেখছো?
এই যে রুটি নিবা, রুটি নিবা, এই নাও বাবা।
ও খাবেই না আজকে, ওর একদম ওর পেয়ে ইয়ে হয়েছে, ওগুলা খাবেই না।
ওকে দিস না, ওকে ভাত পারলে খাও।
চাটা নাও সবাই খেয়ে নাও।
হুম,
তোজো কি চা খাবে? অল্প খাও, চা খাবে?
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
খাবে না? খাও, অল্প খাও।
পড়ে যাবা দাদা,
দেখা হবে নেক্সট ভিডিওতে।
তুই না
আমি লাল চা খাই না, দুধ চা খাই।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো,
এ বাপরে, লাল চা
পচাতে
আর আমার পাশে থেকো এভাবে।
খায় না, দুধ চা খায়।
আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো তোমাদের জন্য।
খাবো না।
নাই।
Bye bye.
এই আরেকজন বেলুন নিয়ে পড়ছে একেবারে।
ভাই দাও, ভাই দাও।